খাবার পাচ্ছে, জল পাচ্ছে, সে তার মতো এগোচ্ছে। এইটাই হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ মেজর কনসার্ন, যে কনফ্লিক্ট যেন না কোনোভাবে তৈরি হয়।
অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না।
ওড়িশার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল জঙ্গল উনিশশো তিয়াত্তর সাল থেকে ব্যাঘ্র প্রকল্প। আয়তনে দু হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। রয়েছে শালের জঙ্গল, টুঙ্কিবুরু পাহাড়, জলপ্রপাত আর অসংখ্য নদীনালা। বাঘ বসবাসের একেবারে আদর্শ জায়গা। তিন বছরের বাঘিনী Zeenat. নভেম্বরের মাঝামাঝি তাকে মহারাষ্ট্র থেকে ওড়িশার সিমলিপালে আনা হয়। এরপর এনক্লোজারের বাইরে মূল জঙ্গলে চলে যায় Zeenat. আর একদিন হাঁটতে শুরু করে সে।
একটা সম্পূর্ণ নতুন ল্যান্ডস্কেপে বাঘটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে। ও যেখান থেকে যেখানে ছিল সেখানের সাথে ও অভ্যস্ত ছিল, সেখানে ও বড় হচ্ছিল, তারপর তাকে ওখান থেকে তুলে নিয়ে একটা সম্পূর্ণ নতুন ল্যান্ডস্কেপে রাখা হলো। এবার যখন নতুন ল্যান্ডস্কেপে কোনো এই ধরনের ক্যাট স্পিসিসকে ছাড়া হয়, তাদের স্বভাবই হচ্ছে তারা সেই ল্যান্ডস্কেপটাকে এক্সপ্লোর করবে, এবং সে এক্সপ্লোর করতে করতে তার নিজের স্বভাবে সে এগোচ্ছে। সে তো কোনো জগ্রাফিক্যাল পলিটিক্যাল বাউন্ডারি মানে না, সুতরাং সে তার নিজের নিয়মে সে যেখান দিয়ে দেখছে তার পথ প্রশস্ত, যেখানে সে খাবার পাচ্ছে, জল পাচ্ছে, সে তার মতো এগোচ্ছে।
চব্বিশে নভেম্বর হাঁটতে শুরু করে Zeenat, সিমলিপাল থেকে গুড়বান্দা। এরপর সুবর্ণরেখা নদী পেরিয়ে ঝাড়খণ্ডের চাইবাসা জঙ্গলে পৌঁছয়। জিনাতকে চাকুলিয়া রেঞ্জের জঙ্গলে ঘুরে বেড়াতে দেখা যায়। সিমলিপাল থেকে চাইবাসার দূরত্ব প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার। জিনাতের পরের গন্তব্য ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জের রাজাবাসা জঙ্গল, দূরত্ব একশো চল্লিশ কিলোমিটার। দীর্ঘ পথ হেঁটে সম্ভবত খানিক ক্লান্ত হয়ে পড়ে Zeenat. রাজাবাসার জঙ্গলে দশ রাত্রি থেকে যায় সে।
রেডিও কলার পরানো একটা বাঘ, যখন উড়িষ্যা Forest ডিপার্টমেন্ট একটা বাঘকে রিলোকেট করে তাদের রাজ্যে নিয়ে এলো, একটা টাইগার হিসাবে তাকে ইন্ট্রোডিউস করলো এবং তার গলায় রেডিও কলার পরানো আছে, আমার মনে হয় তাদের আরও বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল। বাঘ যখন তারা দেখছে যে তাদের বাউন্ডারি কি বলবো আপনাকে, বাউন্ডারি এনক্রোচ করে সে বেরিয়ে যাচ্ছে, তার ইন্টারসেপশনটা আমার মনে হয় তারা অনেক অনেকটাই ফেল করেছে। এবং আমার আমার যেটা ব্যক্তিগত মত সেটা হচ্ছে যে উড়িষ্যার বন দপ্তর ম্যানেজমেন্ট অফ this particular টাইগারে they have মানে সিরিয়াসলি ফেল্ড।
হাঁটতে হাঁটতে এক জঙ্গল থেকে আর এক জঙ্গলে বাঘেদের এই আচরণ একেবারে অস্বাভাবিক নয়। জনি নামের এক পুরুষ বাঘ সঙ্গীকে খুঁজতে তিনশো কিলোমিটারেরও বেশি পথ হাঁটে, মহারাষ্ট্র থেকে তেলেঙ্গানা। পাঁচ মাস অর্থাৎ দেড়শো দিন ধরে হাঁটে জনি। মহারাষ্ট্রের একটি বাঘ হাঁটে দু হাজার কিলোমিটার, চার রাজ্য অতিক্রম করে পৌঁছয় ওড়িশায়।
ক্যাট ফ্যামিলির তার স্বভাবই হচ্ছে সে জায়গাটাকে এক্সপ্লোর করে দেখবে, সবসময় যে সে সঙ্গীকে খুঁজতে যাচ্ছে। হ্যাঁ, এটাকে এটাকে উড়িয়ে দেওয়া যায় না যে সে সঙ্গীর খোঁজে বেরোয়নি।
রাজাবাসায় দশ রাত্রি কাটানোর পর Zinath পৌঁছয় এ রাজ্যে, ঝাড়গ্রাম ডিভিশনের বেলপাহাড়ি জঙ্গলে। কটুচুয়া জঙ্গলে ঢুকে পড়ে সে। সেখান থেকে পুরুলিয়ার বান্দোয়ান, গা ঢাকা দেয় রাইকা পাহাড়ের জঙ্গলে। শুরু হয় বাঘবন্দি খেলা।
আপনারা জঙ্গলে প্রবেশ করবেন না। অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না। বাইরে বেরোতে হলে দল বেঁধে বেরোন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। বাঘের কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তর অথবা স্থানীয় থানায় খবর দিন। অযথা আতঙ্কিত হবেন না। বাঘ সম্পর্কে কোনো গুজব ছড়াবেন না।
Sundarban টাইগার রিজার্ভের অফিসাররা পৌঁছন পুরুলিয়া, সঙ্গে বাঘ ধরার সরঞ্জাম, ট্র্যাপ কেজ অর্থাৎ বাঘ ধরার খাঁচা, ট্র্যাঙ্কুইলাইজ করার দল, গানার অর্থাৎ বন্দুকধারী। জিনাতকে ধরতে ছাগলের টোপ দেওয়া হয়, পরে মহিষ রাখা হয়, কিন্তু খাঁচার সামনে গিয়েও ধরা দেয় না সে।
এই যে ট্র্যাপ কেজ, যেটা মানে যাকে বলা হয় যে মানে বেড দিয়ে যে খাঁচা পাতা হচ্ছে, এই তাকে বাইরের থেকে খাঁচাকে দেখে বাঘ চলে যাচ্ছে, এরকমও শোনা গেছে। এটা কেন হচ্ছে? এটা আমার বিশ্বাস যে এই বাঘ খাঁচায় অভ্যস্ত, খাঁচা দেখেছে সে এবং খাঁচার মধ্যে বন্দি হয়ে সে একটা জায়গা থেকে এক জায়গায় এসছে। খাঁচা তার কাছে অলরেডি একটা বিটার এক্সপিরিয়েন্স, সুতরাং সে খাঁচা ব্যাপারটাকে চেনে বলে আমার ধারণা সে খাঁচা অ্যাভয়েড করছে।
শনিবার আঠাশে ডিসেম্বর আস্তানা বদলায় Zeenat. পুরুলিয়ার জঙ্গল থেকে এবার গন্তব্য পাশের বাঁকুড়া, গোসাইডিহি গ্রাম লাগোয়া জঙ্গল।
আমাদের বিশেষ একটা গ্রাম আছে, আমি তো আমার গ্রাম হচ্ছে নটাচুয়া, এখানে চাতন ডুংরি বলে, চাতন ডুংরি। এখানে কিন্তু আমাদের বাবা এবং কাকাদের মুখে শুনেছি চল্লিশ পঞ্চাশ বছর আগে এখানে একটা বাঘ ছিল, দিয়ে অনেক বছরে এখানে বসতি স্থাপন করেছিল এবং ওখানে ব্যাপক গুহা আছে। ওখানে যদি যে চাতন ডুংরিতে ঢুকে যায় না, তাহলে কিন্তু ওখানে বের করানো বহুত জটিল হয়ে দাঁড়াবে।
এক সপ্তাহ ধরে চলে বাঘে মানুষে লুকোচুরি। রেডিও কলারে এক একবার সিগন্যাল আসে, ফের চলে যায়। বন দফতরের কর্মীরা ড্রোন উড়িয়ে জিনাতের অবস্থান বোঝার চেষ্টা করেন।
সেই কারণে এসটিআর থেকে লোকজন গিয়েছে, টিম গেছে, তারা দীর্ঘদিন ওখানে বসে আছে, ট্র্যাঙ্কুলাইজিং টিম গেছে, বেড কেজ, ট্র্যাপ কেজ যাকে বলা হয় সেটা গেছে। সুতরাং তাদের এক্সপার্টাইজটাকে কাজে লাগানোর চেষ্টা হচ্ছে।
শনিবার দিনভর চেষ্টা করেও জিনাতকে ধরতে ব্যর্থ হয় বন দফতর। ঘুমপাড়ানি গুলি জিনাতের শরীর ছুঁয়ে যায়, কিন্তু সে কাবু হয়নি।
ট্র্যাডিশনালি এইসব জায়গায় বন্যপ্রাণ থাকলেও প্রেজেন্ট যে জেনারেশন যারা রয়েছে ওখানকার মানুষ, তারা কোনো মেজর প্রিডেটর বা এই ধরনের কোনো এর সাথে তাদের সহাবস্থানের কোনো এক্সপিরিয়েন্স নেই। সুতরাং সেইটাই একটা আমাদের সব থেকে বড় কনসার্নের জায়গা।